আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মরক্কন রেড, দেখতে পাচ্ছেন তিনশো ষাট গ্রাম। এবার এটার মিষ্টতা দেখবো। মরক্কন রেড এটা আমার সবসময় ভালো মিষ্টি হয়। এখন এটা দেখি, এটা সবসময় ডার্ক একটা রেড আসে কালার, দেখতে পাচ্ছেন। এবার এটা দেখি মিষ্টতা কেমন আসে। এটা সবসময় টেস্ট ভালো হয়, সব সময়, কখনো এটা হতাশ করেনি। এমনকি গাছের রুটের সমস্যা হলেও মোটামুটি ভালো একটা টেস্ট হয়। তো দেখি এটার কি অবস্থা। আঠারো পয়েন্ট পাঁচ। আমি বলেছিলাম যে এটার মিষ্টতা সবসময় বেশি হয়, দেখতে পাচ্ছেন মরক্কন রেড, এটা কখনো হতাশ করে না, খুবই মিষ্টি হয়। আমি এটা খেলাম, প্রচুর মিষ্টি। ভিতরের দিকে এই জায়গাটাতে একটু কামড় দিয়ে খেলাম, তা মনে হচ্ছে এটা কিছু কিছু জায়গাতে মিষ্টি আরও বেশি, কিছু জায়গায় একটু পানসে, কিছু জায়গায় প্রচুর মিষ্টি, যার কারণে গড়ে আপনার আঠারো পয়েন্ট পাঁচ আসছে। তবে এটা সর্বোচ্চ মিষ্টি বিশের উপরে হবে, কারণ কিছু কিছু জায়গাতে অনেক মিষ্টি মনে হচ্ছে, অনেক মিষ্টি, খুবই সুন্দর।